যে তোমায় সত্যিকারের ভালোবাসে তার মধ্যে এই ৫টি জিনিস অবশ্যই লক্ষ্য করবে। নাম্বার ১, তোমার সুখকে সে নিজের সুখ মনে করবে। তুমি হাসলে সে আনন্দ পাবে, তুমি কষ্ট পেলে তারও মন খারাপ হবে। তোমার ভালো লাগাটাই তার কাছে সবথেকে বেশি জরুরি। ২, তুমি ভেঙে পড়লে সে তোমায় আগলে রাখবে। সত্যিকারের ভালোবাসায় শুধু ভালো সময়ে নয়, বরং খারাপ সময়েও পাশে থাকে। সে তোমার দুর্বলতা দেখলেও ছেড়ে যাবে না। ৩, তোমার কথা মন দিয়ে শুনবে, তোমায় বোঝার চেষ্টা করবে, তোমার ছোট ছোট কথা মনে রাখবে, তোমার না বলা কথাগুলো নিজে অনুভব করে নেবে। সে তোমার জন্য সবসময় সময় বের করবে, ব্যস্ততা দেখাবে না, অজুহাতও দেখাবে না। সে যতই ব্যস্ত থাকুক, তোমার জন্য সে হাজার ব্যস্ততার মাঝেও সময় বের করবে। কারণ ভালোবাসা মানেই সময় দেওয়া। আর ৫, সে তোমায় কখনো বদলাতে বলবে না। তুমি যেমন আছো সেভাবেই ভালোবাসবে তোমায়। কারণ ভালোবাসা মানে গ্রহণ করা, শর্ত দেওয়া নয়। ভালোবাসা মানে সে যেমন সেইভাবেই তাকে মেনে নেওয়া। শুধুমাত্র সেই ব্যক্তিটাকেই ভালোবাসা নয়, তার ব্যবহার, আচার সব কিছুকে ভালো লাগাই হলো প্রকৃত ভালোবাসা। তো সেই মানুষটা তোমায় সত্যিকারের ভালোবাসবে, তার মধ্যে দেখবে তার এই ৫টি কোয়ালিটি অবশ্যই রয়েছে, নয়তো সে তোমাকে কোনো দিনই সত্যিকারের ভালোই বাসেনি। তুমি একটু ভালো করে সময় নিয়ে দেখবে তোমার ভালোবাসার মানুষটির মধ্যে এই কোয়ালিটিগুলো আছে নাকি, তাহলেই সে তোমায় প্রকৃত ভালোবাসে। আর যদি সেই মানুষটাকে তুমি খুঁজে পেয়ে থাকো, তাহলে অবশ্যই এই ভিডিওটি সেই মানুষটির কাছে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।